আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো কথা বলবো পাই নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ এবং ম্যান্ডেটরি টাস্ক নিয়ে, যেই টাস্ক আমার বাধ্যতামূলক করতে হবে, আপনাদেরও বাধ্যতামূলক করতে হবে। কেমনে করবেন সেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ এটাই কিন্তু মাইগ্রেট ভেরিফিকেশন, আপনার ওয়ালেট ভেরিফিকেশন, যেটার মাধ্যমে আপনারা এই ভেরিফিকেশন কমপ্লিট করলে এই ওয়ালেটে আপনার পাই পৌঁছায় যাবে। মানে বাংলা কথায় ধরেন আপনার কোন ওয়ালেটে পাই যাবে সেটা পাই কোর টিম জিজ্ঞাসা করতেছে, তারা বলছে আপনার এই ওয়ালেটে কি পাই যাবে, আপনি বলছেন হ্যাঁ যাবে। হ্যাঁ বললে তো হবে না, ভেরিফাই করতে হবে। কীভাবে করবেন সেটাই আমি ভিডিওতে দেখাবো। এবং ওই ভেরিফাই কমপ্লিট করার পরে ওই ওয়ালেটে আপনার পাই পৌঁছায় যাবে এবং সেটা চব্বিশটা ওয়ালেট আপনার সেভ রাখতে হবে। যাই হোক, তো এই ভিডিও ভিডিওতে আমার যে মূল বিষয়বস্তু দেখানোর আগে পাই নেটওয়ার্কের গুড নিউজ আপনাদের বলতে চাই। তো গুড নিউজ হচ্ছে, দেখেন তার আগে গুরুত্বপূর্ণ কথা, আপনার বন্ধুরা পাই যারা ওপেন করছেন, ওপেন করলেই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে happy Pi day two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হ্যাপি পাই ডে, অর্থাৎ এখানে এখানে উপরে লেখা আছে পাইজ সিক্স অ্যানিভার্সারি, অর্থাৎ পায়ের জন্মদিন, এই ষষ্ঠতম জন্মদিন চলতেছে। পাই লঞ্চ করছিল, ক্রিয়েট হয়েছিল পাই আগামী সরি গত দু হাজার একুশ সালের সরি উনিশ সালের পাই ডে, অর্থাৎ পায়ের মান কত আপনারা জানেন? পায়ের মান হলো থ্রি পয়েন্ট ওয়ান ফোর সংক্ষেপে, অর্থাৎ থ্রি মানে তিন মাস, অর্থাৎ মার্চ মাস, ওয়ান ফোর মানে কি চোদ্দো, চোদ্দো তারিখ, অর্থাৎ মার্চ মাসের চোদ্দো তারিখ, পায়ের মান ইকল মার্চ মাসের চোদ্দো তারিখ। এই জন্যই কিন্তু Pi day internationally Pi day পালন করা হয় চোদ্দোই মার্চ। তারা লঞ্চ মানে ক্রিয়েট হয়েছিল চোদ্দো মার্চ, কিন্তু লঞ্চ করেছিল পনেরোই মার্চ। আজকে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পনেরোই মার্চ, তারা কিন্তু এখানে ঘোষণা করে দিয়েছে যে হ্যাপি পাই ডে মার্চ চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ, the open network. ওকে, তো এটার আগে কিন্তু Nicolas Kokkalis অর্থাৎ যেই পায়ের ক্রিয়েটর, সে কিছু ভাষণ দিয়েছে, আপনার চাইলে শুনতে পারেন।
Happy Pi Day, pioneers! Today,
এখানে বিস্তারিত লিখে দিয়েছে পায়ের জন্মদিন উপলক্ষে একটা আপডেট নিয়ে আসে। এই আপডেটের গুরুত্বপূর্ণ আপডেট হলো বাধ্যতামূলক টাস্ক, যেটা ভিডিও একটু পরে দেখাবো। তার আগে আপনাদের গুড নিউজ দেবো, পায়ের গুড নিউজ। অবশ্যই গুড নিউজ দেখার আগে আপনারা অবশ্যই একটু হতভম্ব হয়ে গেছিলেন, অনেকে টেনশনে পড়ে গেছিলেন পাই যখন মেইন নেটে ক্লিক করছিলেন আপনারা। এইখানে কিন্তু দেখেন আনভেরিফাইড ব্যালেন্সে টোটাল ব্যালেন্সটা চলে গেছিলো এবং আপনার ট্রান্সফারেবল ব্যালেন্সে কোনো ব্যালেন্স ছিল না। আমি যদি ভালোভাবে দেখাই, দেখেন ট্রান্সফারেবল ব্যালেন্স আমার জিরো ছিল, এখানে কিন্তু একশো আটটা হয়ে গেছে। আবার আনভেরিফাইড ব্যালেন্স থেকে, এইটাও কিন্তু আনভেরিফাইড ব্যালেন্স থেকে বিস্তারিত চলে আসবে পরবর্তী আপডেটে। তো এখন দেখেন আমাদের টোটাল টাস্ক শেষ, আমাদের এয়ারড্রপ বা যে কোনো মাইনিং প্রজেক্ট বা যে কোনো কাজে আমাদের টাস্ক কমপ্লিট করার পরে উপর দিকে তাকায় থাকতে হয়, অর্থাৎ তাদের দিকে তাকায় থাকতে হয়, তারা কখন আপডেট দেয় কী দেয়। তো আমাদের টাস্ক শেষ, নো টেনশন, নিয়মিত কাজ করি।
তাদের আপডেট অপেক্ষা করি। তো আপডেট অপেক্ষা করে এখন পর্যন্ত আপডেটের অপেক্ষা অনুযায়ী লেটেস্ট আপডেট হলো আপনাদের দেখেন গুড নিউজ, ট্রান্সফারেবল ব্যালেন্স চলে আসছে, আনভেরিফাইড ব্যালেন্স আগে যা ছিল তাই আছে। এবং গুড নিউজ তাদের জন্য যাদের এইখানে আমি গ্রুপে আপডেট দিছিলাম যে যাদের এইখানে যে ফরফেটেড অ্যান্ড পেনাল্টি দিছিল, দেখেন আমি এদের ইয়ে করে দিছি, রাউন্ড করে দিছি, এইটা কিন্তু আবারও তারা রিভিউ করে এই ব্যালেন্সটা আবার নিয়ে গেছে কোথায়, আনভেরিফাইড ব্যালেন্সে। আপনারা যারা ফরফেটেড পেনাল্টিতে আছেন তারা চেক করে দেখেন, এখানে কিন্তু এই অপশানে ফরফেটেড পেনাল্টি নাই, তা আপনাদের আনভেরিফাইড ব্যালেন্সে নিয়ে গেছে, ওইখান থেকে হয়তোবা কিছু ভেরিফাইড ব্যালেন্স আপনাদের দিয়ে দেবে। এটা মনে করেন আগামী আপডেটে নিশ্চিতভাবে আশা করা যায় ইনশাআল্লাহ। যাই হোক, বিষয়টা এখন আপনারা মাইগ্রেট আপনাদের হয়নি, আপনাদের যে মেইন নেট চেক লিস্টে যদি দেখাই, মেইন নেট চেক লিস্টে যখন আপনারা যাচ্ছেন তো এখানে মেইন নেট চেক লিস্টে অবশ্যই আপনি ফলো রাখবেন যে আপনার নয় নাম্বার কবে হয়। আমার কিন্তু নয় নাম্বার ওকে, আপনার বিগত ভিডিওতে দেখছেন। তো নয় নাম্বার আপনার যেদিন ওকে ওকে হবে ওই দিনই কিন্তু আপনাদের ভেরিফাইড ব্যালেন্স, আপনাদের ট্রান্সফারেবল ব্যালেন্স যেটা আছে, যেটা এই যে এই যে ট্রান্সফারেবল ব্যালেন্স, এটা কিন্তু আপনাদের মাইগ্রেট হয়ে যাবে। আমার কিন্তু ছয়শো পঁচাশি মাইগ্রেট, এখন বাদ বাকি একশো আটটা যখন মাইগ্রেট হয়ে যাবে তো আটশো আটটা অ্যাড হয়ে যাবে, যোগ হয়ে যাবে। আপনার এখানে জিরো থাকলে এই ট্রান্সফার ব্যালেন্সটা আপনারা মাইগ্রেট পেয়ে যাবেন এবং তারপরে আপনার লক আপ ডেট অনুযায়ী কাউন্ট হবে। বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। যাই হোক, এখন আপনাদের যেটা দেখাবো মেইন কাজ, একটু আগে প্রথমে ভিডিও শুরুতে যেটা দেখাইছি, তিন নম্বর ওয়ালেট। দেখেন তিন নম্বরটা ফলো রাখেন, এখানে কি বলে, confirm your Pi wallet completed, you you confirm that your Pi balance will be transfer to address below. এখানে অর্থাৎ নিচের অ্যাড্রেসে আপনার পাই কিন্তু মাইগ্রেট হয়ে গেলে ট্রান্সফার হবে। এটা কিন্তু এখানে কনফার্মড দেওয়া আছে। এখন আপনাদের অনেকে কনফার্ম থাকবে না, বা কনফার্ম থাকলেও আপনারা আবার নতুন করে ভেরিফাই করবেন। অনেকে যারা মাইনিং করতেছেন, যারা একবারও মাইগ্রেট পাননি, তারা মাইনিং অন করার সাথে চব্বিশ ঘন্টা পরে এই অপশনটা পাচ্ছেন যে ওয়ালেট ভেরিফাই। ওয়ালেট ভেরিফাই করার জন্য আপনার জিমেলটা প্রয়োজন। অবশ্যই যে জিমেলটা আপনার ভেরিফাই করা আছে ওই জিমেলটাই কিন্তু কোড যাবে বা ওই জিমেলটা লিঙ্ক যাবে। কীভাবে আমি দেখাচ্ছি দেখেন, পাই যদি আপনাদের কিছু নাও আসে, আপনার যদি ভেরিফাই অপশন নাও পান, নো প্রবলেম, do ফুর্তি। আপনার তিন নম্বরে চলে আসবেন, তিন নম্বরে এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে কি বলতেছে, never enter your passphrase on any others arbitrary কি পেজ, মানে কোনো কোনো পেজে বা কারো কাছে শেয়ার করতে নিষেধ করছে, ঠিক আছে। যাই এখন কনফার্ম আপনারা চব্বিশটা ওয়ার্ড আপনার এখানে আইনে দিয়ে দেবেন। এখন আমি চব্বিশটা ওয়ার্ড আইনে দিচ্ছি। তো চব্বিশটা ওয়ার্ড আইনে দেওয়ার আগে আপনারা এই অ্যাড্রেসটা মিলাবেন, কোন চব্বিশটা ওয়ার্ড এনে দিবেন। অবশ্যই এই অ্যাড্রেসের লাস্টে দেখেন থ্রি এইচ ডাব্লু বা জি থ্রি এইচ ডাব্লু, এটা আপনার মিলাবেন ওয়ালেট, পাই ওয়ালেটে যেয়ে। এবং এখন আমার এখানে দেখেন G three H W wallet address কিন্তু মিল আছে। মিল যদি থাকে এখানে আপনার সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করে লক চাইবে বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে, এখানে শো অ্যাড্রেস লেখা থাকবে, মানে শো পাসফ্রেজ, এটাতে শো ক্লিক করে এনতে জাস্ট কপি করে আনবেন, অথবা আপনাদের যেখানে সংরক্ষণ আছে সেইখান থেকে কপি করে আনবেন। তো কপি করে আনার পর আপনার অ্যাড্রেস যদি মিল থাকে দেন আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন এবং এন্টার পাসফ্রেজটা পেস্ট করে দেবেন। এখানে এসে এখানে চেপে ধরবেন, পেস্ট করে দেবেন। তো আমি ভিডিওটা পজ করে পেস্ট করে দিচ্ছি এবং পেস্ট করে দেওয়ার পরে কনফার্ম your wallet দিবেন, কারণ এটা কিন্তু সিকিউর, কেউ যেন না জানে, খুব সাবধান।
তো পেস্ট করে কনফার্ম করার পর আপনার পাই ব্রাউজারে না, কিন্তু এটা উপরে দেখুন পাই ব্যালেন্স দেখা যাচ্ছে, পাই অ্যাপসে আপনার এরকম শো করবে। এখানে আপনার টেস্ট পাই দেখাবে, এখানে যে অ্যাভেলেবল ব্যালেন্স বা এখানে যে পাই, এই পায়ের কোনো ভ্যালু নাই, চার আনা পয়সা ভ্যালু নেই। তো এখানে টেস্ট পাই কী করবেন, আপনার উপরে দেখেন ক্লিক করবেন এবং পাই মেইন নেটে ক্লিক করবেন। পাই মেইন নেটে ক্লিক করলে আপনার কিন্তু মেইন ব্যালেন্সটা দেখতে পাবেন। তো এটা কিন্তু আপনার মেইন ব্যালেন্স। তো যদি আপনাদের এরকম অপশান আসে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি সেফ, আপনার ওয়ালেটটা ভেরিফাই আছে। আর যদি এরকম অপশান না আসে, আমি বলি কী করবেন, আপনার ওইখান থেকে ইমেইল আসবে এবং ইমেইল দিবেন, দেওয়ার পর ওই ইমেইলে কোড যাবে, লিঙ্ক যাবে, ভেরিফাই লিঙ্ক যাবে, ওইটাতে লিঙ্কে ক্লিক করলে আপনার ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদের জন্য দেখেন এখানে মাইনেটে ক্লিক করে সঠিকভাবে বোঝানোর জন্য নতুন একটা ওয়ালেট বা নতুন একটা অ্যাকাউন্ট থেকে আমি এটা কমপ্লিট করে দেখাবো। তো মেইন নেট চেক লিস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি ফলো রাখেন, দেখেন আমার এটা নয় নাম্বার কিন্তু কমপ্লিট হয়নি। আপনাদের ভিতরে ম্যাক্সিমাম মানুষেরই এই একটাই সমস্যা, নয় নাম্বার কমপ্লিট হয়নি। তো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটু কথা বলি। দেখেন নয় নাম্বার যাদের কমপ্লিট হয়নি তারা চেক দিবেন, টোটাল এক থেকে আট পর্যন্ত আপনাদের সঠিকভাবে টোটাল টাস্ক সবুজ কালার বা এই এখানে কমপ্লিট লেখা আছে কিনা। যদি এক থেকে আট পর্যন্ত সব কিছু কমপ্লিট থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার তিন নাম্বারের যে অ্যাড্রেসটা আছে এটা ভেরিফাই করার পরে আপনার নয় নাম্বার ফিল আপ হয়ে যাবে এবং আপনার মাইগ্রেট হয়ে পাই ওয়ালেটে চলে যাবে। অবশ্যই তার জন্য ডিসক্লেমার হলো আবারও আপনার চব্বিশটা ওয়ার্ড স্থায়ীভাবে সংরক্ষণ করতে হবে এবং কারোর সাথে শেয়ার করবেন না, কারণ ওইটাই কিন্তু আপনার সম্পদ। তো যাই হোক, এখন তিন নাম্বার ওয়ালেট ভেরিফাই কী করে করবেন আমি জাস্ট এখানে ক্লিক করে দেখাবো। এখানে তিন নাম্বারে ক্লিক করার পরে যে চব্বিশটা ওয়ার্ড আপনারা দিবেন, তো আমি এখানে ধরেন পেস্ট করে দিচ্ছি। তো ভিডিওটা পজ করে পেস্ট করে কনফার্মে ক্লিক করার পরে কি আসে সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখেন ওই যে চব্বিশটা ওয়ার্ড ফ্রেশ, মানে ওইটা পেস্ট করে দেওয়ার পরে কনফার্ম এর ওয়ালেটে ক্লিক করার পরে এইরকম একটা অপশান আসছে। অপশানটা কি দেখেন, এই যে আর দিয়ে N at the rate Gmail dot com, এই যে জিমেইলটা দেখতে পাচ্ছেন, এই জিমেইলে কিন্তু আমাদের একটা কোড পাঠাইছে, সরি কোড না, একটা লিঙ্ক পাঠাইছে। ওই লিঙ্কটা আমি আপনাদের দেখাচ্ছি। Then click the link in the email to complete the wallet verification. এখানে বলতেছে যে লিঙ্কে ক্লিক করতে হবে এবং কমপ্লিট করতে হবে। তো সেই লিঙ্কটা কি আমরা একটু দেখে আসি, ইমেইলে চলে যাই। তো ইমেইলে আসার পর আপনারা যদি দেখেন যে এখানে দেখেন এখানে দুইটা লিঙ্ক আছে, ভেরিফাই your migration wallet, এবং এখানে লেখা থাকবে যে আপনার নাম লেখা থাকবে যে this email has been কি সেন্ট because, লেখা থাকবে যে আপনার ওয়ালেটে এই ওয়ালেটটা কনফার্ম করবে ভেরিফাইয়ের জন্য। এখন আপনি কি অ্যাগ্রি? যদি অ্যাগ্রি থাকেন ওই ইমেইলে আপনার এখানে লিঙ্ক যাবে, এতে জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন আপনারা। তো ভেরিফাইতে ক্লিক করলে একটু পরে দেখবেন যে এখানে কী লেখা আসবে যে verification successful, you have successfully verified your wallet, your Pi reward will be migrate to this wallet address. তো এই অ্যাড্রেসে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর যদি মনে করেন অ্যাড্রেসটা সঠিক নেই, আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন সাথে সাথে এখন, কিন্তু পরবর্তীতে আর পারবেন না। এখন বন্ধুরা যারা মাইনিং করতেছেন, তাদের যাদের হয়তো চব্বিশ ঘন্টা পার হয়ে মাইনিং করার পরে এখানে কিন্তু আপনার একটা অপশন আসে এরকম, ঠিক আপনারা এতে কনফার্ম this wallet এখানে ক্লিক করে কমপ্লিট করতে পারেন বা ওয়ালেট চেঞ্জ করতে পারেন। তো ওয়ালেট চেঞ্জ করার প্রয়োজন নেই, যদি আপনার চব্বিশটা ওয়ার্ড সঠিকভাবে সংরক্ষণ থাকে। যদি আপনার কাছে সংরক্ষণ থাকে তাহলে আপনি সেম সিস্টেমে করতে পারবেন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বোঝার জন্য ধন্যবাদ। তো আপনাদের লাস্টে আরেকটা রিকমেন্ড করবো, সেটা হলো এই পাই সম্পর্কে এবং অন্যান্য প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত আপডেট পেতে বা কোনো কিছু জিজ্ঞাসা করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এবং এখানে ক্লিক করে আপনার ডিসকাস গ্রুপে জয়েন হতে পারবেন। এখানে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে থাকে, অনেক জিজ্ঞাসা করে থাকে, অনেকে হেল্প নিয়ে থাকে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।